মধ্যে আছে, যদি বলো যেটা বলবে আমি খুলে।
বাহ, খুব সুন্দর ডিজাইন, সুন্দর মিষ্টি কালার, বাটিক প্রিন্টের মধ্যে রয়েছে, পিঙ্ক আর কম রয়েছে ব্লুতে।
বাটিক প্রিন্ট তোমার 200 রেঞ্জের। হ্যাঁ, ব্লুতে ফিতে বাঁধা, ফিতে 200 রেঞ্জের।
আচ্ছা, তো গোল গলা হাত কাটার মধ্যে আছে, বোট নেক গলাতে।
বোট নেক গলা এটা।
আচ্ছা, এই কালার দুটো দেখো। হ্যাঁ, বাহ, এই কালারটাও খুব সুন্দর, হালকা হলুদ ছোট্ট ফুল, খুব সুন্দর লাগছে। কালার আছে দেখো ডিজাইনটা খুব, কিন্তু পকেট পাবে এখানে যেহেতু। হ্যাঁ,
এটা 250 আর
250 টাকা। এটা দেখো পম পম দেওয়া রয়েছে, খুব সুন্দর, 250তেই পাচ্ছি।
250।
আচ্ছা, নেশনটা যেটা হয়েছে।
এগুলো তুমি পেয়ে যাবে 300-তে।
আচ্ছা, বাহ, এটাতেও পকেট আছে।
পকেট পাইপিং দেওয়া আছে।
হ্যাঁ, বাহ,
এর মধ্যে প্রচুর কালার
কাপড়ের,
খুললাম না,
হ্যাঁ সুন্দর কাজটা, একটু দড়ি রয়েছে, দেখতেই পাচ্ছ। হ্যালো ফ্রেন্ডস, আমি Shreya and welcome back to my channel vlog with Shreyasi. তো আজকে আমরা এসে গেছি তোমাদের সবার প্রিয় তনুজ কালেকশনে। তো আজকে দেখাবো তোমাদেরকে নাইটির প্রচুর প্রচুর কালেকশন। এ দেখো, দেখতেই পাচ্ছ, ঠিক আছে, পেছনে কত কত নাইটির কালেকশন রয়েছে। তো তোমাদের সাথে আজকে নাইটির কিছু দারুণ দারুণ কালেকশন আমি শেয়ার করব। তো চলো আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা স্টার্ট করি। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও অ্যান্ড আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। তোর আগে তোমাদের সাথে শেয়ার করে দিই যে তনুজ কালেকশনে তোমরা কি করে আসবে।
এইটাই দুটো দিকে পেয়েছিলাম, ঠিক আছে?
তো চলো তনুজ কালেকশনের ডাইরেকশনটা দেখে নেওয়া যাক। এটা হলো হাতিবাগানের এম বাজার, দেখতেই পাচ্ছ। আর এম বাজারের একদম অপোজিটেই কিন্তু রয়েছে মিনার সিনেমা হল। তো এম বাজারের পাশেই কিন্তু তোমরা পেয়ে যাবে তনুজ কালেকশন। দেখো বাইরে থেকেও কিন্তু সাইনবোর্ড ঝোলানো রয়েছে, দেখতেই পাচ্ছ। তোমরা কিন্তু শ্যামবাজার বা শোভাবাজার যে কোনো একটা মেট্রো স্টেশন থেকে এখানে চলে আসতে পারবে। তো চলো ফার্স্টে আমরা শুরু করব 200 টাকার নাইটি দিয়ে। তো ফার্স্টে আমরা 200 টাকার নাইটি দেখছি, তাই তো?
200 টাকা নাইটি দিয়ে শুরু করছি, ঠিক আছে?
ঠিক আছে।
এটা হলো গোল গলা, হাত কাটা গোল গলার মধ্যে, ঠিক আছে?
আচ্ছা, হাত কাটাই আছে তাই তো এটা?
হাত কাটা আছে, হাতা তোমার দেওয়া আছে ভেতরে, কেউ ইচ্ছে করে লাগাতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভেতরে দেওয়া, ওকে।
হ্যাঁ,
হ্যাঁ, না, এটা বাহ, খুব সুন্দর ডিজাইনটা, এখানে মাঝখানটা গোল মতো একটা করা আছে, খুব সুন্দর।
টোনের মধ্যে আছে, গোল আছে,
কালারটাও বেশ সুন্দর, মেরুন কালারের মধ্যে রয়েছে।
মেরুন কালার। এর মধ্যে তুমি কালার ভ্যারিয়েশনও পেয়ে যাবে, চারটে কালার আছে।
এছাড়াও চারটে কালার আছে দেখতে পাচ্ছ, একটা ব্ল্যাক আছে, এটা একটা পার্পেল, আর এটার মধ্যে রয়েছে একটা গ্রিন। বাহ, সবকটাই খুব সুন্দর।
এর মধ্যে তুমি আরো কালার প্রিন্ট প্রচুর পাবে। দেখো উপরে রাখা আছে, সব তো নামিয়ে দেখানো সম্ভব না।
আচ্ছা, না, দেখতেই পাচ্ছ যে নাইটির এখানে কত কালেকশন রয়েছে, মানে প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু তোমরা বিভিন্ন রকমের কালার অপশান পাবে এবং বিভিন্ন প্রিন্টও পাবে। তো প্রত্যেকটা কালার আর প্রিন্ট বার করে দেখানো পসিবল না একটা ভিডিওতে। তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই তনুজ কালেকশনে চলে এসো আর তোমাদের জন্য পছন্দ করে নাইটি নিয়ে যেও। প্রত্যেকটা নাইটির কাপড়ের কোয়ালিটিও কিন্তু একদম পিওর কটনের ছিল।
নেক্সট এবার আমরা কোনটা দেখবো? আর একটা তোমাদের দেখাই, দেখো এটাও তোমার হাত কাটার মধ্যেই দেখাচ্ছি, কিন্তু হাতাতে এগুলো কুচি দেওয়া আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাহ, তাটার মধ্যে দেখো খুব সুন্দর কিন্তু কুচি দেওয়া আছে।
দেখো কুচি আছে, মানে হ্যানিকমের যে কাজগুলো থাকে না, সেরম ধরনের আছে।
হ্যাঁ হ্যাঁ, বাহ,
আর গলাটা তোমার স্কোয়ার গলা,
আচ্ছা আচ্ছা, খুব এটার ডিজাইনটাও খুব সুন্দর, দেখতেই পাচ্ছ পুরোটা লং লেন্থে।
দেখো সামনে পেছনে পুরোটাই তোমার স্কোয়ার গলা।
হ্যাঁ, আচ্ছা, পেছনটাও স্কোয়ার রয়েছে তাই তো?
গলাটা দেখো, পেছনটাও স্কোয়ার, হ্যাঁ সামনেটাও স্কোয়ার।
আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর।
এটাও তোমার 200 রেঞ্জের, 200 টাকার।
আচ্ছা, 200 টাকার মধ্যে।
এর মধ্যেও কালার ভ্যারিয়েশন পাবে।
এইটার মধ্যে কি কি কালার আছে দেখো, পিঙ্ক আছে, ডিপ ব্লু, আর এটা একটা গ্রিন কালারটা সুন্দর, মিষ্টি কালারটা গ্রিন।
এটার মধ্যে ডিপ ব্লু, যদি বলো যেটা বলবে আমি খুলে দেখাবো, অসুবিধা কিছু নেই।
ঠিক আছে, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, এটাতেও তুমি অনেক প্রিন্ট কালার পেয়ে যাবে। আমি এটার মধ্যে দেখো, হ্যাঁ যেটা বলবে আমি খুলে দেখাবো।
এটা গ্রিন কালারটাও খুব সুন্দর লাগছে দেখতে, পিচটাও খুব সুন্দর।
হ্যাঁ
এই কালারটা, পিচটা খুলে দেখাও। হ্যাঁ,
হাতাওয়ালার মধ্যে, ঠিক আছে। এতক্ষণ তুমি হাত কাটা দেখছিলে, এবার হলো গোল গলা হাতাওয়ালার মধ্যে।
আচ্ছা, হাত কাটা দেখছিলাম এতক্ষণ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হাতাওয়ালার মধ্যে রয়েছে। বাহ, খুব সুন্দর প্রিন্টগুলো প্রত্যেকটা খুব সুন্দর।
আর কটন, পিওর কটনের মধ্যে একদম।
হ্যাঁ, একদম পিওর কটন, গরমকালের জন্য একদম পারফেক্ট। এটার মধ্যে দেখে নাও, পিচ কালার রয়েছে, ইয়েলো রয়েছে, আর রয়েছে একটা পিঙ্ক কালার।
ওইটা বললে ওটাই দিয়ে আরো তোমার কালার আছে, একটু যেমন বললাম
তো দেখতেই পাচ্ছ যে এখানে কত কালার ভ্যারাইটি রয়েছে, তো সব তো দেখানো পসিবল না যেরকম বললাম। আর এখান থেকে কিন্তু তোমরা রিটেলও কিনতে পারবে, মানে ওয়ান পিসও কিনতে পারবে। এছাড়া যদি কেউ হোলসেল করতে চাও তাহলেও কিন্তু এখান থেকে কিনতে পারো।
200 রেঞ্জের। এই প্রিন্টটা দেখো, এটাও 200 টাকা।
এটাও 200 টাকা তাই তো?
প্রিন্টটা দেখো,
আচ্ছা, বাহ, এটার প্রিন্টটা ভীষণ সুন্দর, পুরো অন্যরকম প্রিন্টটা।
কালার
এটার প্রিন্টটা দেখো কি সুন্দর লাগছে দেখতে, পুরো পার্পেল কালারের ওপরে রয়েছে রাউন্ড নেকের একটা নাইটি, রেড আছে, এই কালারটাও ভীষণ সুন্দর, অন্যরকম।
লাল একটা আছে, আনকমন কালার একটা, কপি।
হ্যাঁ, ব্লু কালারের, এটা একটা কফি কালার। হ্যাঁ, আচ্ছা, নেক্সট আমরা কি দেখছি?
এবার তোমাকে দেখাবো এ লাইন কাটের মধ্যে
আচ্ছা আচ্ছা, বাটিক প্রিন্টের মধ্যে রয়েছে।
বাটিক প্রিন্ট।
বাহ, এটা খুব সুন্দর ডিজাইনটা।
গলাতে পুরো পাইপিং করা আছে, ফ্রন্ট ওপেন আছে, আর পকেটও আছে, পকেটেও তোমার পাইপিং করা, বেল্ট আছে।
আচ্ছা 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 আচ্ছা, বাহ, এটা পুরো লেন্থটা দেখো, অনেকটা বড় লেন্থের।
এগুলো বাটিক প্রিন্টের মধ্যে।
হ্যাঁ, অ্যালেন কাটের এই লং লেন্থের নাইটিটা তো তোমরা দেখলেই, এটাও কিন্তু ভীষণ সুন্দর।
কি কি কালারগুলো দেখো, এই কালারগুলো পাবে।
এর মধ্যে অনেকগুলো কালার তোমরা পেয়ে যাবে, খুব সুন্দর পিঙ্ক, আর এটাও খুব সুন্দর।
আর একটাও দেখাচ্ছি, দেখো এই লাইন কাটের মধ্যে আরও একটা প্রচুর আছে, আমি কয়েকটা বার করে দেখাচ্ছি।
হ্যাঁ,
দেখো এগুলো সব একই।
আচ্ছা, সেম রেঞ্জের মধ্যে একইটা।
হ্যাঁ সেম রেঞ্জের। এর মধ্যে কিছু ফুল দেখাবো খুলে।
না না, ঠিক আছে। হ্যাঁ,
এবার দেখো 200 টাকাতে আমি কাঁধে ফিতে দেওয়া দেখিয়ে দিচ্ছি, গরমে সাদার মধ্যে সাদা,
গরমে সাদা, হ্যাঁ সাদা একদম সুন্দর। আচ্ছা, এগুলো আচ্ছা কাঁধে ফিতে রয়েছে।
কাঁধে ফিতে দেওয়া, কাঁধে ফিতে রয়েছে এগুলো।
আচ্ছা আচ্ছা, বাহ।
এই সাদার মধ্যে প্রিন্টগুলো তোমার আলাদা, কালারগুলো চেঞ্জ হচ্ছে, ফুলের কালারগুলো চেঞ্জ হচ্ছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ফুলের কালারগুলো শুধু চেঞ্জ হবে। এটা যেরকম রয়েছে ব্লুতে, এটা গ্রিনে রয়েছে, এটা পার্পেলের সাথে রয়েছে।
হ্যাঁ ব্লুতে, এটা গ্রিনে, এটা পার্পেল।
বাহ, খুব সুন্দর সাদা।
এগুলো সব 200 রেঞ্জের।
আচ্ছা, 200 রেঞ্জের সব।
আচ্ছা 200 রেঞ্জের, 200 রেঞ্জে তুমি হালকা যেমন আছে, ডিপের মধ্যেও আছে, ডিপ চাইলে ডিপও পাবে।
আচ্ছা
এগুলো তোমার ওই ফিতে বাঁধা, ফিতে বাঁধা।
আচ্ছা, এগুলো কালারগুলো বেশ সুন্দর।
এটা একটা খুলে দেখাচ্ছি।
হ্যাঁ, একটা একটু খুলে দেখি।
হ্যাঁ একটা খুলে দেখ,
বাহ, এই কালারটাও খুব সুন্দর, ব্লু এর মধ্যে রয়েছে। এগুলো কিন্তু দেখতেই পাচ্ছ, ঠিক আছে, কাঁধে ফিতে রয়েছে প্রত্যেকটা।
কাঁধে ফিতে রয়েছে।
হ্যাঁ, বাহ,
এগুলো 200 দেখাবো 250 রেঞ্জে।
250 রেঞ্জের দেখবো।
হ্যাঁ,
ওকে,
250 রেঞ্জের মধ্যেও তুমি গোল গলা হাত কাটা পাবে।
আচ্ছা, এগুলোর মধ্যে বিভিন্ন কালার রয়েছে।
দেখো বিভিন্ন কালার আছে, দেখো একটা খুলে দেখাই।
হ্যাঁ
দেখো
হ্যাঁ, কাপড়ের কোয়ালিটিগুলো তোমরা হাতে দিয়ে দেখলে বুঝতে পারবে, মানে ভীষণ সফট, একদম কটন মেটেরিয়ালের পুরো রয়েছে।
কাপড় হ্যাঁ পুরো চেঞ্জ হবে।
এটার কালারটাও দেখো খুব সুন্দর।
এগুলো
কটার ভেতরে কিন্তু ইয়ে দেওয়া আছে, হাতা দেওয়া আছে, তাই তো?
ভেতরে হাতা তোমার দেওয়া আছে, হাতা দেওয়া আমি দেখিয়ে দিচ্ছি, হাতা দেওয়া আছে।
দেখিয়ে দাও একটু।
এই দেখো হাতা তোমার দেওয়া আছে ভেতরে।
হ্যাঁ, এই যে হাতা দেওয়া আছে দেখতে পাচ্ছ, এই তো
এটা তোমায় খুলে আমি দেখাই।
সেম জিনিস, কিন্তু এটা হোয়াইটের মধ্যে রয়েছে, তাই তো?
হোয়াইটের অনেক
কালারটা কিন্তু খুব সুন্দর, তাই তো?
খুব সুন্দর, অফ হোয়াইটটা না, অফ হোয়াইট।
পুরো হোয়াইট না, হ্যাঁ অফ হোয়াইট কালারের মধ্যে সুন্দর লাগছে।
হ্যাঁ
আর কাপড়টাও ভীষণ সফট, একদম নরম।
ভীষণ সফট।
এখানে ভিডিওতে তোমরা বুঝতে পারবে না হয়তো অতটা, তো খুব সুন্দর কাপড়ের কোয়ালিটিটা, জাস্ট দারুণ।
এটা তো তোমার হাতা দেওয়া আছে ভেতরে, ঠিক আছে।
আচ্ছা, এটার মধ্যেও হাতা দেওয়া আছে, প্রিন্টটাও দেখো খুব সুন্দর প্রিন্টের কিন্তু।
এগুলো 250 রেঞ্জের
হ্যাঁ, একটা লাল আছে, এটা সবুজের মধ্যে, এটা পার্পেলের মধ্যে।
আছে, সবুজের মধ্যে, হ্যাঁ এটা পার্পেলের মধ্যে আছে, এরকম সব চেঞ্জ হচ্ছে, ঠিক আছে।
ওকে ওকে, খুব সুন্দর।
এগুলো সব 250 রেঞ্জের। হ্যাঁ আমি 250 রেঞ্জের আরেকটাও তোমায় দেখিয়ে দিচ্ছি।
250 রেঞ্জের। ওকে, আচ্ছা, হ্যাঁ, প্রিন্টটা কালারফুল একদম। বাহ,
এটাও তোমার গোল গলা হাত কাটা,
হ্যাঁ, এটাও গোল গলা হাত কাটার মধ্যে আছে।
হাতা তুমি এতেও দেওয়া আছে।
এখানে প্রিন্টটা খুব সুন্দর ইয়ে রয়েছে, প্রিন্টে রয়েছে দেখো।
হ্যাঁ বিভিন্ন এর মধ্যেও কালার আছে, প্রিন্টগুলো রয়েছে, চারটে করে কালার আছে।
হ্যাঁ, আচ্ছা,
দেখো এই একটা,
এই একটা কালার রয়েছে, এই একটা রয়েছে।
এই একটা, চারটে চার রকম কালার।
হ্যাঁ, অরেঞ্জের সাথে ব্ল্যাক আর কি দুটো।
ব্ল্যাক আছে, ব্ল্যাকের সাথে অরেঞ্জ আছে।
আচ্ছা, ব্ল্যাকের সাথে আবার অরেঞ্জ।
হ্যাঁ টেপ কাটের মধ্যে এটা দেখো, এটা হলো টেপ কাটের মধ্যে, টেপ কাট।
এটা কি কাট বলে এটাকে? আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ সুন্দর।
তোমার এটাতেও তোমার হাতা দেওয়া আছে,
এটার পুরো বডিটা দেখতে পাচ্ছ অরেঞ্জ কালারে রয়েছে, আর এই জায়গাটা, গলার জায়গাটা কিন্তু ব্ল্যাকে রয়েছে, ব্ল্যাকের মধ্যে।
ব্ল্যাক
খুব সুন্দর লাগছে দুটো কালার একসাথে।
হাতা তোমার দেওয়া আছে এতেও,
হ্যাঁ, আচ্ছা, এটা হাতা রয়েছে ভেতরে।
হ্যাঁ হাতা দেওয়া আছে, তুমি লাগালে লাগাতে পারো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা যেমন একটা আছে, এরই একটা অপোজিট আমি তোমায় দেখাই।
এরই অপোজিট, মানে এটার ব্ল্যাকটা বডিতে আছে।
ব্ল্যাকটা বডি এসে যাবে, হ্যাঁ, আর অরেঞ্জটা তোমার হাতা এসে যাবে।
আচ্ছা, বাহ, এটাও সুন্দর।
এটা
এই পিসটা কিন্তু সত্যিই খুব সুন্দর লাগছে, পুরো ব্ল্যাক রয়েছে বডিতে, আর গলার কাজটার হাতটা কিন্তু অরেঞ্জে যাবে।
এটা দেখো বোট নেক, তুমি আগেরটা দেখলে টেপ কাটের মধ্যে, এবার দেখো বোট নেকের মধ্যে, বোট নেক গলা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বোট নেক গলাতে।
এটা
আচ্ছা, বাহ, সুন্দর গলার কাজটা।
এটা দেখো হাতাতে, হাতা গলা পুরো পাইপিং করা, কট পাইপিং করা।
আচ্ছা, হ্যাঁ, এটারও কিন্তু কালারটা দেখো খুব সুন্দর, রেডের সাথে ব্লু এর কম্বিনেশন।
কালার এর মধ্যে কালার তুমি প্রচুর পাবে। হ্যাঁ
বাহ, এটা বোটনেকের মধ্যে রয়েছে, গলার কাজটাও কিন্তু খুব সুন্দর। তো এটার মধ্যে দেখে নাও কি কি কালার অপশান পাবে তোমরা। একটা কিন্তু পাচ্ছ অরেঞ্জের সাথে, আরেকটা পাবে একটা ব্রাউন রয়েছে, আরেকটা কিন্তু নেভি ব্লু রয়েছে। মানে আগে যেটা রেডটা দেখালাম, রেডের সাথে ব্লু এর কম্বিনেশন, ওটা তার পুরো অপোজিট।
দেখাচ্ছি স্কোয়ার গলা, স্কোয়ার গলা দেখো, স্কোয়ার গলাটা
আচ্ছা, স্কোয়ার গলার মধ্যে। হ্যাঁ, বাহ,
এটাও কিন্তু পুরো তোমার পাইপিং করা, কট পাইপিং করা আছে দেখো, গলাতে হাতায় পুরোটাই পাইপিং করা।
আচ্ছা, হ্যাঁ, এটাও কালার সুন্দর একটা কালারের মধ্যে রয়েছে, ব্লু এর।
এটাও তোমার হাতা দেওয়া আছে ভেতরে।
আচ্ছা,
এটাও তুমি পেয়ে যাচ্ছ 250-তে, 250-তে।
250 টাকা। ওকে, এটার মধ্যে কালারগুলো দেখে নাও, খুব সুন্দর সুন্দর কালার রয়েছে। একটা ব্লু রোতে রয়েছে, এটা গ্রিন, এটাও খুব সুন্দর, এই কালারটা ভীষণ সুন্দর, ব্রাইট একদম কালারটা।
এটাও খুলে দেখাই দেখো, এটাও খুব সুন্দর কালার, ব্রাইট কালার আছে,
হ্যাঁ,
ফিতে আছে।
আচ্ছা, কাঁধে ফিতে, ওকে,
হ্যাঁ, এটা কাঁধে ফিতে দেখাচ্ছি, কটন।
কালারটা খুব সুন্দর, একদম হালকা কালারের মধ্যে।
হ্যাঁ, ফিতে রয়েছে কালার,
এটার কালারটা তো তোমরা দেখতেই পাচ্ছ যে কতটা সুন্দর একটা সোভার কালার, মানে মিষ্টি যে বেবি পিঙ্ক হয় তো সেই কালারের মধ্যে রয়েছে, কাঁধে ফিতে দেওয়া রয়েছে। আর এগুলোর মধ্যে দেখে না আর কি কি কালার পাবে তোমরা, প্রত্যেকটা কালারই কিন্তু খুব সোভার। একটা পুরো হালকা ইয়েলোর মধ্যে রয়েছে, একটা স্কাই ব্লুতে রয়েছে, আর একটা যেটা পিঙ্ক দেখালাম। যা গরম পড়েছে, এই গরমে কিন্তু এই হালকা কালারের একদম কাঁধে ফিতে দেওয়া নাইটিগুলো ভীষণ পারফেক্ট। আর এই লেমন ইয়েলো কালারটাও কিন্তু ভীষণ ভালো লাগছে। আর এই প্রত্যেকটার কাপড় কিন্তু একদম সফট, পুরো নরম, একদম পুরো পিওর কটনের। এটা গোল গলা হাতাওয়ালা, তাই তো?
গোল গলা, হাতাওয়ালা, হাতাওয়ালা।
প্রাইস কত আছে এটা?
এটা 250, 250 দেখাচ্ছি।
250। আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর। দেখো গোল গলা রয়েছে, তার সাথে কিন্তু হাতা রয়েছে।
হাতা দেওয়া রয়েছে।
বাহ, এটার মধ্যে আর কি কি কালার আছে?
এর মধ্যে কালার তুমি এগুলো পেয়ে যাবে।
পিঙ্কে রয়েছে, দেখো সবুজ কালারটাও খুব সুন্দর, মিষ্টি সবুজ একটা, আর একটা ব্লু কালারের আছে।
ব্লু কালার আছে, এটাও খুব সুন্দর কালার।
হ্যাঁ হ্যাঁ, এই কালারটাও খুব সুন্দর, খুব ভালো কালার, খুব সুন্দর ব্রাইট কালার একদম ব্লুটা খুব সুন্দর।
এটাও দেখাই, ব্রাইট কালার একটা।
প্রত্যেকটা কালারই খুব সুন্দর, প্রিন্টগুলো খুব ভালো। আর কাপড়ের কোয়ালিটি তো আলাদা করে আর কিছু বলতে হবে না।
কাপড়ের কোয়ালিটি বলার কিছু নেই,
হ্যাঁ, দেখো প্রত্যেকটার প্রিন্টগুলো খুব সুন্দর, আর কালারগুলো দেখো, এই কালারটা তো ভীষণ সুন্দর, ইউনিক ভীষণ কালারটা, অন্যরকম।
ভীষণ সুন্দর। এটা খুলি,
হ্যাঁ, একদম আনকমন, না সচরাচর, খুব সুন্দর।
আনকমন একদম, দেখা যায় না, না
এই কালারটার মধ্যে হোয়াইট দিয়ে ইয়ে করা আছে, ফুল ফুল রয়েছে, ছোট্ট ছোট্ট ফুল, খুব সুন্দর লাগছে, দারুণ। মধ্যে গ্রিন আছে, পিঙ্ক আছে, এই কালারটাও রয়েছে, এটাও ভীষণ আনকমন কালার একটা, খুব সুন্দর কালারটা এটা, বা অন্যরকম ডিজাইনটা পুরো।
দেখি একটু, এটাও খুব আনকমন কালার, আনকমন এটা।
তোমার পকেট আছে, পকেট আছে, হ্যাঁ।
আচ্ছা, পকেট রয়েছে দেখো, দেখতে পাচ্ছ এক সাইডে পকেট রয়েছে।
এটা ফ্রন্ট ওপেন, হ্যাঁ ফ্রন্ট ওপেন, বোতাম, হ্যাঁ পাইপিং দেওয়া আছে দেখো গলাতে, দড়ি ফিতে আছে কোমরে।
আচ্ছা, ফ্রন্ট ওপেন, হ্যাঁ এটা বোতাম আছে। আচ্ছা হ্যাঁ, আর তার সঙ্গে হাতা তো রয়েছেই, দেখতেই পাচ্ছ। আর এই দেখো, এটা হচ্ছে দুদিকে ফিতে রয়েছে, 250 রেঞ্জ।
এগুলো, হ্যাঁ এগুলো 250 রেঞ্জে।
ডিজাইনটা দেখে নাও, খুব সুন্দর ডিজাইন রয়েছে। আর লাল কালারের মধ্যে রেড পুরো একদম খুব সুন্দর। একটা পার্পেল রয়েছে, একটা এই কালারটা রয়েছে, আর একটা ব্লু রয়েছে।
তুতেটা রয়েছে, ব্লু রয়েছে, ব্লুটাও খুব সুন্দর।
বাহ, হ্যাঁ রয়েছে।
এগুলো কাপ্তান রয়েছে, দেখো আমি একটা তোমায় খুলে দেখাই মেরুনটা,
আচ্ছা বাহ, হ্যাঁ লাল রঙের একটা সুন্দর কাফতান, বাহ খুব সুন্দর প্রিন্টটাও।
লাল রঙের দেখো গলাতে দেখো পাইপিং দেওয়া রয়েছে,
হ্যাঁ, গলাটা পাইপিং করা আছে। আচ্ছা,
এই কোমরটাতে এভাবে অ্যাডজাস্ট করে নিতে, হ্যাঁ অ্যাডজাস্ট করা যাবে।
এটা তো ইয়ে করা যাবে, অ্যাডজাস্ট করা যাবে। হ্যাঁ, এটা কাফতান যেহেতু, হ্যাঁ বাহ খুব সুন্দর কাফতান।
হুম, কালারগুলো দেখো,
হ্যাঁ, প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর।
আরও কালার আছে এখানে, আরও প্রচুর কালার এখানের মধ্যে আছে, এখানে প্রচুর কালার আছে।
আচ্ছা, এখানেও প্রচুর কালার রয়েছে দেখো।
এবার তোমাকে কাপ্তানেরই আরেকটা ভ্যারাইটি দেখাচ্ছি, দেখো
আচ্ছা আচ্ছা, এগুলোর পমপম দেওয়া রয়েছে তাই তো দু সাইডে?
পম পম দেওয়া, সাইডটা পুরো পম পম দেওয়া রয়েছে।
বাহ, দুটো সাইডে দেখো পমপম দেওয়া রয়েছে, খুব সুন্দর লাগছে ওই জন্য দেখতে।
হ্যাঁ, এটাও তুমি গলাতে ওরকম পাইপিং দেওয়াই পাবে, অ্যাডজাস্ট করার জন্য ফিতে রয়েছে।
আচ্ছা, অ্যাডজাস্ট করার জন্য ফিতে রয়েছে এখানে দেখো।
হ্যাঁ,
বাহ,
আর এগুলো পেয়ে যাচ্ছ তুমি 250-তেই, 250-তেই।
250তেই পাচ্ছি। আচ্ছা, এরকম পমপম দেওয়া।
এর মধ্যে তুমি কালার প্রিন্ট পেয়ে যাবে, পম পম দেওয়ার মধ্যে তুমি অনেক কালার ভ্যারাইশন পাবে, প্রিন্ট পেয়ে পাবে।
আচ্ছা আচ্ছা, রেডের সাথে কিন্তু ঠিক আছে হলুদ পমপম রয়েছে।
হলুদ, হলুদ দেখো আমি দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, কিন্তু কালার কম্বিনেশনটা যেটা হয়েছে রেডের সাথে ইয়েলোর পমপম রয়েছে।
ইয়েলো,
বাহ, তুতের সাথে রেড, বাহ।
রেড।
হ্যাঁ
এতক্ষণ তুমি 250 রেঞ্জে দেখলে, এবার আরেকটু ভালো জিনিস আমি দেখাচ্ছি, অরিজিনাল মোমবাটিক দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
দেখো এটাও গোলগালা হাত কাটা, হাতা তোমার ভেতরেই দেওয়া আছে,
আচ্ছা, এটা কিন্তু মোমবাটিকের পুরো একদম, তাই তো?
একদম অরিজিনাল মোমবাটিক এগুলো একদম।
আচ্ছা, খুব সুন্দর দেখো। দেখো ভেতরে হাতা দেওয়া রয়েছে, দেখিয়ে দিচ্ছি একটু হাতাটা।
হাতা তোমার দেওয়া আছে, হ্যাঁ হাতাটা দেখিয়ে দিচ্ছি।
হাতা তোমার দেওয়া আছে, হাতা দেওয়া।
আচ্ছা, এই দেখো হাতা দেওয়া রয়েছে, ছোট হাতা রয়েছে দেখো। বাহ, এটার মধ্যেও লালের মধ্যে রয়েছে।
লালের মধ্যে রয়েছে, গ্রিনের মধ্যে রয়েছে,
বাহ, এটাও খুব সুন্দর বাটিকের কালারগুলো সবকটাই খুব ভালো।
এইগুলো দেখো রয়েছে।
মোমবাটিকের মধ্যে এই প্রিন্টগুলো দেখো, এগুলো কিন্তু একদম পুরো ডিফারেন্ট, মানে দেখতেই পাচ্ছ বেশ কালারফুল কিন্তু প্রিন্টগুলো রয়েছে। এই অরেঞ্জ কালারটা দেখো খুব ব্রাইট কিন্তু একটা কালার, অরেঞ্জ কালারের মধ্যে রয়েছে, তার সাথে হোয়াইট।
এগুলো তুমি পেয়ে যাবে 300-তে, 300 পেয়ে যাবে।
আচ্ছা, 300 এগুলো। আচ্ছা, এর মধ্যেও কালারগুলো দেখো খুব সুন্দর, একটা পার্পেলের মধ্যে রয়েছে আর একটা গ্রিনের সাথে রয়েছে।
এর মধ্যে কালারগুলো দেখো, গ্রিন।
প্রত্যেকটাই কিন্তু খুব সুন্দর কালারগুলো।
এবার দেখো হাতওয়ালা দেখাবো, গোল গলা হাতওয়ালা দেখাচ্ছি বাটিকের মধ্যে।
আচ্ছা, এটা কিন্তু
এটাও মোমবাটিকে অরিজিনাল বাটিক আছে এটাও। এটা তোমার হাতওয়ালা, গোল গলা হাতওয়ালার মধ্যে।
আচ্ছা হাতাওয়ালা রয়েছে এটা। হ্যাঁ, আচ্ছা, বাহ, এগুলো কাপড়গুলো কিন্তু ভীষণ সুন্দর, একদম পুরো সফট। এটার মধ্যে কালারগুলো দেখো খুব সুন্দর সুন্দর কিছু কালার রয়েছে। একটা রেডের মধ্যে রয়েছে, একটা অরেঞ্জে রয়েছে, আর এটা একটা ডিপ ব্লুতে রয়েছে।
এগুলো রয়েছে দেখো,
আচ্ছা, একটা রেড, এই কালারটাও খুব সুন্দর, এটা একটা অরেঞ্জের মধ্যে।
এটা খুব সুন্দর কালার। দেখো এটা আমি খুলে দেখো, এটাও তোমার গোল গলা হাতওয়ালার মধ্যে।
এগুলো কিন্তু গোল করা রয়েছে, হাতাওয়ালা।
হ্যাঁ, হাতওয়ালা 300 রেঞ্জের।
আচ্ছা, 300 রেঞ্জের।
এগুলো মোমবাটিকের মধ্যেই আছে, কালার রং গ্যারেন্টি এগুলোতে।
হ্যাঁ, এতক্ষণ তো মোমবাটিকের দেখলে অন্য কাঠের ওপরে, এবারে দেখো একটুখানি অ্যালেন কাঠের ওপরে দেখে নাও, মোমবাটিকের রয়েছে এটা। কালারটা কিন্তু একটা খুব সুন্দর ব্রাইট রেডের মধ্যে আছে।
প্রত্যেক কটাতেই পকেট থাকে, এটাতেও আছে পকেট, রং পাইপিং দেওয়া আছে।
আচ্ছা, এটাতেও পকেট আছে। হ্যাঁ, আচ্ছা
এগুলো মোমবাটিকের মধ্যে, এটাও তুমি 300তেই পাবে।
আচ্ছা, এটারও প্রাইস কিন্তু 300 রয়েছে। অরেঞ্জ রয়েছে, একটা রয়েছে ডিপ ব্লুতে।
ব্লু, এগুলোও আছে, ওই একই জিনিসের মধ্যে এগুলোও আছে।
আচ্ছা আচ্ছা, একই জিনিসের মধ্যেই এগুলোও পাবে তোমরা।
হ্যাঁ, এগুলোও আছে।
ঠিক আছে।
এতক্ষণ তোমায় নাইটি দেখাচ্ছিলাম, এবার একটু নাইট স্যুট দেখাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা, এগুলো নাইট স্যুট তাই তো?
নাইট স্যুট দেখো,
আচ্ছা, বাহ,
এর মধ্যে প্রচুর কালার প্রিন্ট তুমি পাবে।
আচ্ছা, খুব সুন্দর কালারটার, কাপড়টা এত নরম, মানে একদম দারুণ কাপড়টা।
প্যান্টও দেখো, ফুল প্যান্ট আছে, কলি দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এটাও ফুল প্যান্ট। আচ্ছা, হ্যাঁ, এটার রংটা দেখে এত ভালো লাগছে,
এর মধ্যে কালার অপশানও আছে,
একদম গরমকালে পরার জন্য একদম পারফেক্ট।
শোনা আছে। এগুলোও সব একই জিনিস আছে, আমি খুললাম না।
কালারগুলো দেখো খুব সুন্দর। হ্যাঁ, কালারগুলোও খুব ভালো।
তুমি তিনটে কালার পাবে, এটা তো হ্যাঁ পিচ কালার পাবে, এটা রয়েছে, এটা রয়েছে, অনেক প্রিন্ট তুমি এর মধ্যে পেয়ে যাবে।
হ্যাঁ, এটা পিচ কালারটা এরকম রয়েছে, এরকম প্রিন্টের মধ্যেও রয়েছে দেখো। আচ্ছা, প্রচুর প্রিন্টের পাবে।
এগুলো তুমি পাবে 350 রেঞ্জের, 350-তে।
আচ্ছা, 350 এগুলো সব কটা। বাহ, দেখতেই পাচ্ছ প্রচুর কিন্তু কালেকশন রয়েছে নাইট স্যুটের মধ্যে।
হ্যাঁ,
এবার দেখুন এমব্রয়ডারির মধ্যে আমি দেখিয়ে দিচ্ছি, প্রিন্টেডের মধ্যে এমব্রয়ডারি।
আচ্ছা,
এগুলো তোমার এলাইন কাটের মধ্যে।
হুম, বাহ, খুব সুন্দর। মানে দেখো কাজ করা রয়েছে, সুতোর কাজ এগুলো পুরো একদম।
এতেও তোমার পকেট আছে, সুতোর কাজ রয়েছে এটা, প্রিন্টেডের ওপর সুতোর কাজ,
আচ্ছা, হ্যাঁ, খুব সুন্দর কাজটা। এখানে কিন্তু পকেটও রয়েছে একটা, তাই তো?
পকেটে রয়েছে। হ্যাঁ, এটার দামও 350, 350 রেঞ্জ।
হ্যাঁ, আচ্ছা, 350 এটা। বাহ,
এটা কালার অপশন আপাতত এখন দুটো আছে, আরও আসবে।
আচ্ছা, একটা মেরুন রয়েছে আর একটা রেডের মধ্যে রয়েছে।
একটা মেরুন রয়েছে, একটা রেডের ওপর রয়েছে, রেডের মধ্যে রয়েছে।
বাহ, রেড কালারটাও কিন্তু খুব সুন্দর, কাজটা খুব ভাল লাগছে লালের ওপরে।
হুম হুম
এগুলোও খুব সুন্দর কাজগুলো। বাহ, দেখে নাও কাজটা, দেখে নাও, খুব সুন্দর কাজটা রয়েছে, দেখতেই পাচ্ছ দুপাশে অ্যাডজাস্ট করতে পারবে কালার।
কাপড়ের কোয়ালিটিটা দেখো, কাজটা দেখো। এগুলো পাবে তুমি 400-তে, এগুলো 400 রেঞ্জের।
আচ্ছা, 400-তে এটা।
হ্যাঁ,
এগুলো কিন্তু কাপড়টা ভীষণ সুন্দর, ঠিক আছে, ডিসিএম এর আছে কাপড়টা পুরো একদম।
ডিসিএম এর কাপড় এগুলো।
এমব্রয়ডারি কাজ করা এই নাইটিগুলো কিন্তু দেখতে সত্যিই খুব সুন্দর। তো এগুলোর মধ্যে কালার অপশানগুলো দেখো, একটা রয়েছে পার্পেল কালারের ওপরে, আরেকটা রয়েছে ডিপ ব্লু এর মধ্যে। প্রত্যেকটার মধ্যেই কিন্তু খুব সুন্দর গোল্ডেন সুতো দিয়ে কাজ করা রয়েছে। আরেকটা দেখে নাও এমব্রয়ডারির মধ্যে এটা।
এটাও আমি আর একটা এমব্রয়ডারির মধ্যে দেখাচ্ছি, এটার কাপড় আরো ভালো,
আচ্ছা, এটার কালারটাও ভীষণ সুন্দর,
সাইজ বড় সব কিছু।
ও সাইজেও বড় আছে।
হুম,
বাহ, কুর্তির মতো লাগছে পুরো দেখতে, এত সুন্দর কাজটা, কাজ করাটা। হ্যাঁ,
দেখো কালার, প্রচুর কালার আছে, প্রচুর প্রচুর কালার আছে, প্রচুর কালার এগুলোর মধ্যে।
এখানে ভেতরেও কালার রয়েছে অনেক। আচ্ছা, প্রচুর কালার আছে দেখো, পিঙ্ক রয়েছে, ইয়েলো রয়েছে, এই কালারটাও ভীষণ সুন্দর, একদম হালকার মধ্যে রয়েছে, হোয়াইটের ওপরে।
হোয়াইটের ওপর, হ্যাঁ হোয়াইটের ওপর এটা আছে। এগুলো রেঞ্জ তোমার 500 রেঞ্জের।
হোয়াইটের ওপরে এটাও রয়েছে একটা পিঙ্ক, এটাও অরেঞ্জ। আচ্ছা, বাহ, এই কালার।
এই একটা, এগুলো সব 500 রেঞ্জের।
এগুলো কিন্তু 500 টাকা করে পাবে প্রত্যেকটা। কাজগুলো খুব সুন্দর। হুম,
প্রত্যেক কটা কাজ সুন্দর।
আচ্ছা আচ্ছা, ও প্রিন্টটা কি সুন্দর, পুরো পাখির ডিজাইনে।
এটাও ডিসিএম কাপড়ের মধ্যেই আছে, প্রিন্টটা দেখ। হ্যাঁ, এর মধ্যে তোমার হাতা দেওয়াই আছে।
আচ্ছা, সামনেটা দেখে নাও একটু। বাহ, এর মধ্যে কি কি কালার আছে দেখো, একটা রয়েছে ডিপ ব্লু এর মধ্যে ইয়েলো রয়েছে, তার সাথে রয়েছে একটা রেড, আর রয়েছে একটা পিচ কালারের, পিচ ঠিক না, তোমরা এটা অরেঞ্জও বলতে পারো।
একই জিনিসের তুমি হাতাওয়ালাও হাতাওয়ালা আছে।
হ্যাঁ, এটা হাতাওয়ালা।
হ্যাঁ, 500-তে।
বাহ, আচ্ছা, 400-র মধ্যে।
হুম,
এই পিঙ্ক রয়েছে, গ্রিনে রয়েছে
হ্যাঁ, আরো কালার অপশন তোমার এখানে সব ডিসিএম কাপড়ের মধ্যেই আমি কাফতান দেখাচ্ছি।
কাফতান। আচ্ছা, বাহ, খুব সুন্দর প্রিন্টটা।
হ্যাঁ, প্রিন্টটা দেখো,
প্রিন্টটা জাস্ট দারুণ লাগছে ইয়েলোর মধ্যে। এটা কিন্তু পুরো একটা লং লেন্থের কাফতান নাইটি রয়েছে, দেখতেই পাচ্ছ। আর কাপড়ের মেটেরিয়ালটা তোমাদের বললামই ডিসিএম কাপড়ে, ডিসিএম কাপড়ের কোয়ালিটি কিন্তু জাস্ট অসাধারণ হয়।
প্রচুর হচ্ছে, আমি হ্যাঁ একটা দুটো দেখাচ্ছি।
তো এরপরে দেখে নাও আরেকটা রয়েছে কাফতান, যেটা একই প্রিন্টের, মানে ডিজাইনটা একই রকম, কালারটা শুধু আলাদা।
দারুণ লাগছে,
এটা কিন্তু একটা ব্রাইট পিঙ্ক কালারের মধ্যে।
খুব সুন্দর।
তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করছি তোমাদের নাইটির কালেকশনগুলো খুবই ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করে দিও, শেয়ার করে দিও, আর আমার ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
আর এই গরমে যদি তোমরা বিভিন্ন স্টাইলিশ নাইটি বা নাইট ড্রেস কিনতে চাও, তাহলে কিন্তু অবশ্যই চলে এসো তনুস কালেকশনে। এখানে দেওয়া WhatsApp নম্বরে কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো।
হ্যাঁ, ভয়েস ওভার।
তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার একটা নেক্সট ভিডিওর সাথে। বাই।